তো তুমি কি দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে? তাহলে তোমার এই প্রশ্নটা তোমার জন্য। হ্যাঁ, ঠিক শুনছো, এই প্রশ্নটা তোমার জন্য। এই লজিকটার উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি ভাববে এখান থেকে যে আট মার্কের প্রশ্ন আসবে পরীক্ষায়, তাহলে তুমি গ্যারেন্টি আট পাবে। শুধু এই অধ্যায় না, এরকম করে আমার প্রত্যেকটা অধ্যায়ের main class plus extra class complete হওয়ার পর আমি কিন্তু তোমাদের পরীক্ষা নিচ্ছি। তো আমি এটা বলছি যে তুমি যদি যারা আমার চ্যানেলে ক্লাস করছো, কারণ এটা আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, তো এই এখানে ক্লাস করে যদি তুমি এই পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বললাম তুমি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যদি তুমি ভাবো যে আমি পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবো না, তাহলে মনে রাখবে পরীক্ষায় গিয়ে তোমাকে বসে থাকতে হবে। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে, তোমরা বলতেই পারো, যারা নতুন স্টুডেন্ট বলতেই পারো, স্যার আপনারা ওখানে আমি কেন পরীক্ষা দিব, দেওয়ার দরকার নেই। তাহলে তুমি যেখানে টিউশন পড়ছো সেখানেই পরীক্ষা দেবে। আর যদি পরীক্ষা দিতে উত্তর দিতে না পারো তাহলে তুমি সেখানে সেখানে গিয়ে আবার পড়বে। কিন্তু আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি এখানে পরীক্ষা দিতে না পারলে এই যে পরীক্ষাটা নিচ্ছি, এই পরীক্ষার যত ধরনের প্রশ্ন, যত ধরনেরভাবে পরীক্ষার লজিক আসে, আমি শুধু আজকে এই যে লজিকটা দেখছো এই অধ্যায়টা শুধু না, আমি প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আগে main class plus extra class করিয়ে, মানে পরীক্ষায় এমন কোনো প্রশ্ন আসবে আর আমার ছাত্রছাত্রীরা পারবে এটা হতে পারে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। এবার তোমার মনে হতে পারে যে আপনি কি সব জানেন? হ্যাঁ, অবশ্যই আমি সব জানি, তার জন্য চ্যানেলটা ভিজিট করে নেবে, তাহলেই বুঝতে পারবে আমি সব জানি কি জানি না, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে তুমি নিজেকে ভেরিফাই করো, তুমি কতটা যোগ্যতা অর্জন করেছো, তুমি যেখানে টিউশন পড়ে থাকো না কেন তুমি কতটা শিখেছো। তো প্রশ্নটা তুমি দেখো, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে আবর্তনের বিবর্তন করো। পরীক্ষায় যে প্রশ্নটা আসবে তিনের বি নাম্বার প্রশ্ন, যেটা আমি একদম উল্লেখ করে দিয়েছি, তিনের বি, তিনের বি নাম্বারের প্রশ্ন তোমাদের এটাই থাকবে অথবা দিয়ে। এবার প্রশ্ন হচ্ছে পরীক্ষায় কিন্তু লেখা থাকবে না এটা কোন অধ্যায় থেকে এসেছে, কিন্তু যেহেতু আমার মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হচ্ছে, আর আমি তোমাদের পরীক্ষা নিচ্ছি, কারণ আমার ক্লাসে যারা যারা এখানে আমার স্টুডেন্ট আছে অফলাইন অ্যান্ড অনলাইন যারা ক্লাস করছে তারা পরীক্ষা দিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তারা পরীক্ষায় গ্যারেন্টি দিয়ে বললাম পাবে। তো আমি বলে দিচ্ছি এই অধ্যায়টা অমাধ্যম অনুমান, আমি এই অমাধ্যম অনুমান কিন্তু আমি রিসেন্ট এক্সট্রা ক্লাস কমপ্লিট করালাম। আর যদি তোমরা কমপ্লিট না করে থাকো ক্লাসটা করবে, পরীক্ষাটা এখানে দেবে, নিজের যোগ্যতা নিজে বিচার করবে। কারণ আমার এখানে ক্লাস করা মানে আশিতে আশি, আমার ছাত্রছাত্রীদেরকে আমি কি আশিতে আশি পাওয়ার যোগ্য করে তুলি। আর পেয়েছো, তোমরা যদি ঠিকঠাক ক্লাস করো আমি গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি পাবে।
তো এখন অমাধ্যম অনুমান থেকে সিলেক্ট করেছি, অমাধ্যম অনুমান main class complete, extra class complete. তো পরীক্ষার প্রশ্নটা দেখো ভালো করে, তিনের বিতে এই প্রশ্নগুলোই তোমরা দেখতে পাবে পরীক্ষার আগে, পরীক্ষাতে গিয়ে না হলে বসে থাকতে হবে। তিনের বিতে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে আবর্তনের বিবর্তন করো। এক নাম্বার থাকবে তোমার যেটা বচনটা করতে হবে এক নাম্বার, হাফ নাম্বার থাকবে এই যে আবর্তন আর বিবর্তন যে করবে হাফ হাফ করে থাকবে, তার টোটাল এরকম চারটা প্রশ্ন থাকবে। আমি নাম্বারটাও বলে দিলাম কত থাকবে। এবার প্রশ্ন হচ্ছে তুমি যদি মানে ভিতরে একটা অংশ ভুল করো কোনো ব্যাপার না, বচনটা যদি ঠিক করো তাও নাম্বার পাবে, তাহলে দেড় পেয়ে গেলে। তো এইভাবে তোমাদের পরীক্ষার নাম্বারগুলো যোগ হবে। তাহলে এক নাম্বার থাকছে বচনে, দুই নাম্বার থাকছে হাফ নাম্বার থাকছে আবর্তন, তারপর হচ্ছে বিবর্তন, মানে হাফ হাফ করে এক, এদিকে এক, বচন দুই, তাহলে টোটাল কত হলো দুই নাম্বার ইন্টু চার। এরকম চারটা প্রশ্ন থাকবে। কোন কোন অধ্যায় থেকে লজিক আসবে আমি সব আলাদা করে সাজেশন করে ক্লাস করলেই তোমরা বুঝতে পারবে। এটা অমাধ্যম অনুমান থেকে এখানে আট নাম্বারে যেমন নোট আসবে ঠিক তেমনি লজিক আসবে। তো নোটে আজকে কী কী নোট আসবে আমি এক্সট্রা ক্লাসে আজকে সব কিছু বুঝিয়ে দিয়েছি এক্সট্রা ক্লাসে, ঠিক তেমনি এখন হচ্ছে আমি তোমাদের পরীক্ষা নেব, কারণ এই লজিকটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা নিজেদেরকে ভেরিফাই করে নাও তুমি পাবে কি পাবে না। এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে তোমাকে টোটাল আশি পেতেই হবে। তাহলে একটা প্রশ্ন নিয়েছি, ধনীরা সৎ নয়। এই যে ধনীরা সৎ নয় এটা তুমি করে দেখাবে, ধনীরা সৎ নয়, এরকম আমি টোটাল চারটা বাক্য নিয়েছি, সেটাকে বচন করে তোমাকে করতে হবে। তাহলে এই প্রশ্নটার উত্তর কি? আবর্তনের বিবর্তন করো। পরীক্ষা এগুলোই পরীক্ষায় প্রশ্ন গিয়ে তোমরা দেখবে, আর যদি না পারো তাহলে ভাববে পরীক্ষায় এইখান থেকেও আমি নাম্বার পাবো না। এবার নিজের নিজের যোগ্যতা করে নেবে। আর যদি না পেরে থাকো তাহলে তার জন্য কিভাবে হলো, কোন বচন হলো, আমি গ্যারেন্টি দেবো আমার main class plus extra class যদি করো পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে আটকাতে পারে, কারণ এটা এমন একটা টিউশনের সদস্য তুমি, যেখানে এই টিউশন তুমি তোমার টাকা দিয়েও এই টিউশন পাবে না। তার জন্য চ্যানেলটা ভিজিট করে নাও, তাহলে তুমি বুঝতে পারবে। এখানে যারা ক্লাস করে তারা আশিতে আশি পায়, পেয়েছে, বর্তমানও পাবে। এবার দুই নাম্বার প্রশ্ন কি দেখো, দেখো প্রশ্ন তাই বলে কি একসাথে এতগুলো আসবে না, আমি তোমাদের পরীক্ষা নেবো, কারণ আমি সবগুলো করিয়েছি, তুমি যদি পারো, কারণ পরীক্ষা এটাও আসতে পারে এটাও আসতে পারে, কোনটা আসবে আমি সবগুলো উল্লেখ করে দিয়েছি, যে কোনো একটা আসবে, হয় এটার উত্তর কি হবে এটা তোমরা বলে দিবে। এবার এই প্রশ্নটা দেখো, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। এই যে এবার বিবর্তনের আবর্তন করো, এটাও সেম, এখানে করতে হবে বিবর্তনের আবর্তন, তাহলে এখানে আবর্তনের বিবর্তন, আবর্তনের বিবর্তন যদি পারো তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় এই প্রশ্নটা আসলে অবশ্যই পারবে। কিন্তু হ্যাঁ, এই প্রশ্নগুলোর মধ্যেই আসবে, আমি যা যা মেইন ক্লাস প্লাস এক্সট্রা ক্লাসে করি তার মধ্যে থেকেই আসবে। দুই নাম্বার প্রশ্ন এটা দেখো, নিম্নলিখিত নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। এটাও এক নাম্বার, বচনে থাকবে, হাফ হাফ করে থাকবে, এই যে বিবর্তন প্লাস আবর্তন, এটা হাফ হাফ করে থাকবে, টোটাল হচ্ছে চারটা থাকবে, চার দুগুণ আট, আট পাওয়া যাবে। তাহলে এইভাবে এটা, এটার এটার বাক্যটা কি, খুব কম ধার্মিক কি, খুব কম ধার্মিকই স্বার্থপর নয়, অবশ্যই করে দেখাবে। এই যে দেখছো বাক্যগুলো, এটা নিশ্চয়ই হচ্ছে বাক্য বচনের অধ্যায়। তাহলে বাক্য যদি না পেরে থাকো তাহলে বচন অধ্যায় থেকে main class plus extra class যেগুলো হয়েছে, আমি বললাম তো আমি এমনভাবে ক্লাস করিয়েছি, তুমি টাকা দিয়ে টিউশন পড়লেও সেভাবে তুমি সেখানে পাবে না। আমার টিউশন পড়ে দেখো, কোনো বইয়ে সেভাবে পাবে না, কিন্তু আমার বচন আর আমার এই প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো দেখো, কেউ আটকাতে পারবে না তোমাকে। আর না পারলে ক্লাসগুলো করে তারপর অবশ্যই পরীক্ষা দেবে, না হলে পরীক্ষায় বিপদে পড়বে, ঠিক আছে? আর যদি ক্লাস করে থাকো তো হান্ড্রেড পার্সেন্ট বলছি উত্তর দিতে পারবে, আর না পারলে ক্লাসটা করে তারপর উত্তর দিবে। তাহলে এটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। তাহলে খুব কম ধার্মিকরাই স্বার্থপর নয়, এটা দিয়ে তুমি নিজের যোগ্যতা এখানে যাচাই করে নাও যে তুমি সত্যি পরীক্ষায় উত্তর দিতে পারবে কি পারবে না, আর আশি পাওয়ার তুমি যোগ্য কি যোগ্য হওনি। আর যদি না হয়ে থাকো এখনও সময় আছে, আমার ক্লাসগুলো করো, আমি যেভাবে বলছি প্রত্যেকটা ভিডিওর কথাগুলো আমি যেভাবে বলি সেভাবে পড়ো, কেউ আটকাতে পারবে না। তাহলে এটা প্রশ্নের অবশ্যই উত্তর দিবে। আর তুমি যদি আমার এখানে ক্লাস করে থাকো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম হান্ড্রেড পার্সেন্ট তুমি পারবে। কোনো ভিডিও স্কিপ করলে জীবনে পারবে না। হ্যাঁ, এটা কোনো পড়াশোনাটা অত কিন্তু সহজ নয়, আমি বারবার করে বলছি। কেন হলো, এখানে কিন্তু মুখস্থ বিদ্যা হয় না, এখানে তোমাকে প্রমাণসহ করানো হয় যে কেন হলো। তাহলে খুব কম ধার্মিকরাই স্বার্থপর নয়, এটা তোমরা করে অবশ্যই দেখাবে। এটা কি করে দেখাবে? বিবর্তনের আবর্তন, তাহলে এটা করে দেখাবে। লাস্ট প্রশ্ন কি? নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। আমি তিনটা প্রশ্ন সেট নিয়েছি, তিনটা প্রশ্নের উত্তর তোমরা করে দেখাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা সত্যি যোগ্যতা অর্জন করেছো, তোমাদের প্রিপারেশন ভালো হয়েছে, তোমরা আমার চ্যানেলে ক্লাস করছো। আর আমার চ্যানেলে যারা ক্লাস করবে তারা অবশ্যই পারবে। আর যদি না পেরে থাকো তাহলে তুমি ভাববে তুমি যেখানেই টিউশন পড়ে থাকো না কেন, অন্তত তুমি আমার এখানে উত্তর না দিলেও তুমি ঘরে বসে অন্তত উত্তরটা দেওয়ার চেষ্টা করবে আর নিজেকে প্রশ্ন করবে আমি কেন উত্তর দিতে পারলাম না, আর উত্তর যদি না দিতে পারি তাহলে আমি এতদিন টিউশন যে পড়লাম সেখানে আমি কি বুঝলাম, কিভাবে আমাকে বুঝালো যে আমি উত্তর দিতে পারলাম না, সেটা তুমি নিজেকে প্রশ্ন করবে, ঠিক আছে? আর তারপরে যদি না পেরে থাকো, তোমার যদি মনে হয় যে আমার ভালো রেজাল্ট করার দরকার আছে, তাহলে এখনও সময় আছে, তুমি সেই অধ্যায়টা সিলেক্ট করে আমার এখানে ক্লাস করতে পারো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি যদি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস করো, আমার টিউশন আর তোমার টিউশন মিলিয়ে দেখবে কোনটা বেস্ট, নিজে ভেরিফাই করে নেবে। টাকা দিয়ে টিউশন পড়া কি হলো আর টাকা না দিয়ে টিউশন পড়ে কি হলো, কারণ ইউটিউবে এমন একটা চ্যানেল আছে এখন বর্তমানে যেখানে কিন্তু যারা পড়ে তাদের কোনো টাকা লাগে না, এবং কি টাকা দিয়ে টিউশন পড়ে যা পাওয়া যায় তার থেকে বেশি শিক্ষাগত যোগ্যতা এখানে অর্জন করতে পারবে প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে। আমি সেইভাবে নোট থেকে শুরু করে তোমাদেরকে কিছুই করতে হবে না, প্রত্যেকটা অধ্যায় আমি এইভাবে আমি নোটপত্র সব কিছু আমি নিজের হাতে করে দিচ্ছি এখন খুঁটিয়ে খুঁটিয়ে। তোমাদেরকে জাস্ট ভিডিও দেখো, ক্লাস করো আর পরীক্ষা দাও, ব্যাস। তো প্রত্যেকটা অধ্যায় থেকে main class plus extra class, আমার মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস চলছে। যে অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস কমপ্লিট হয়ে যাচ্ছে সেই অধ্যায় থেকে আমি তোমাদের পরীক্ষা নিচ্ছি, যাতে আমি বুঝতে পারি তোমরা সত্যি পড়াশোনা করছো কি না। আর যদি ঠিকঠাক নাও করে থাকো, ভালো করে পড়ো প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে, কারণ আমি যা যা পড়িয়েছি তার বাইরে পরীক্ষায় প্রশ্ন আসবেই না, main class plus extra class মিলে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, মেইন ক্লাস কি আবার এক্সট্রা ক্লাস কি তোমাদের মাথার মধ্যে অনেকে ঢুকবে না, আমি বলে দিচ্ছি। মেইন ক্লাস হচ্ছে তুমি যখন টিউশনটা শুরু করেছিলে নিশ্চয়ই তোমাকে প্রথম অধ্যায় থেকে শুরু করেছিল, ঠিক তেমনি এটা আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, এখানেও আমি প্রথম অধ্যায় থেকে শুরু করেছি। আমার টিউশন যে শুরু হয়েছে নিশ্চয়ই আজ থেকে অনেক দিন আগে শুরু হয়েছে, কারণ দু হাজার চব্বিশ সাল মানে টিউশন, তার মানে তোমাদের তেইশে যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষা দেওয়ার পর শুরু হয়েছে। তো ঠিক তেমনি এখানেও শুরু হয়েছে, অনেক দিন আগে শুরু হয়েছে। তো যুক্তি অধ্যায় থেকে এই যে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় আগে সমানে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি নোট, লজিক, এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় ধর সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা যা করার আমি সব কিছু কমপ্লিট করে দিয়েছি প্রত্যেকটা অধ্যায়। তার জন্য কোনো আলাদা টিউশন নিতে লাগবে না, সব আমি নিজের হাতে লিখে দিয়েছি সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের, সেগুলো শুধু পড়তে হবে। লজিক, এমসিকিউ, এসিকিউ যা আছে নোট সব কিছু এভরিথিং কমপ্লিট করে দিয়েছি, আলাদা করে সাজেশন দিয়েছি। তারপরে এক্সট্রা ক্লাস করাচ্ছি যে কোন কোন অধ্যায় থেকে কি কি প্রবলেম হতে পারে, প্রশ্নটা ঘুরিয়ে আসলে কি হতে পারে। এক্সট্রা ক্লাসের কিন্তু সিরিয়ালিটি মেনটেন নেই। আমি তোমাদের বলছি চ্যানেলের উত্তর ওই চ্যানেলটাতে ক্লিক করে মানে প্রোফাইলটাতে ক্লিক করে ভিডিওস যে অপশনটা আছে সেখানে গিয়ে পর পর এরকম করে ভিডিওগুলো দাবে দেখবে, দেখতে দেখতে পাবে যে একদম প্রথমে যুক্তি অধ্যায় পেয়ে যাবে দু হাজার চব্বিশ সালের জন্য, কারণ পুরোটা যা ভিডিও হচ্ছে বর্তমানে পুরোটা দু হাজার চব্বিশ সালের। তো নিশ্চয়ই দু হাজার চব্বিশ সালে পড়াশোনাতে দু হাজার চব্বিশগুলোই দেখবে, থাম্বনেলে লেখা আছে, তারপর প্লাস টাইটেলে লেখা আছে। তো যুক্তি অধ্যায় পেয়ে যাবে প্রথম। তো যুক্তি অধ্যায় পরপর নিশ্চয়ই যুক্তি অধ্যায়, তারপর বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে, এইবার পরপর বারোটা অধ্যায় শেষ হবে, তারপরেই কিন্তু তোমাদের এক্সট্রা ক্লাসগুলো শুরু হয়েছে। তো আমি সেইটাই কথা বলছি, যেগুলো কমপ্লিট হয়েছে সিরিয়ালি সেটা এক্সট্রা, সেটা মেইন ক্লাস। আর এক্সট্রা ক্লাস মানে যে অধ্যায় থেকে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, কোন জায়গায় সমস্যা হতে পারে। যেমন এই যে অমাধ্যম অনুমান আমি যে করালাম, প্র্যাকটিস করালাম, এগুলোই হচ্ছে এক্সট্রা ক্লাস। তার মধ্যে রিপিট ক্লাস আছে, নোট কেউ বুঝতে পারে না, সেটার মধ্যে আছে এক্সট্রা ক্লাস। তো বুঝাতে পারলাম, এগুলোই হচ্ছে এক্সট্রা ক্লাস। তো যত রকমের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো নিয়ে আলোচনাই হচ্ছে এক্সট্রা ক্লাস। তো এক্সট্রা ক্লাসগুলো তোমাদের ফিনিশিং ক্লাস প্রত্যেকটা অধ্যায়ের কত রকমের প্রশ্ন হতে পারে। তো আজকে যেমন আমি তোমাদের পরীক্ষা নিচ্ছি, সেটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, এই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষায় দেখবে। তো কি প্রশ্নটা, নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। এই যে বিবর্তন ও আবর্তন করো, এটাও সেম কেস। এটা কি ওয়ান নাম্বার, এক নাম্বার থাকবে বচনে, হাফ নাম্বার থাকবে যে বিবর্তন, হাফ নাম্বার থাকবে আবর্তন। তাহলে তোমাদের টোটাল কত হলো, দুই নাম্বার, ইন্টু কটা থাকবে চারটা। তো আমি দুইটা নিয়েছি, টোটাল আমি তোমাদেরকে চারটা বচন করতে দিয়েছি। চারটা বচন করে সেটা তোমরা যেরকম যেরকম আছে এটাতে যেমন বিবর্তন আবর্তন করবে। তো এই লজিকটাও আমি শিখিয়েছি। আমি তো বললাম যে পরীক্ষায় এমন প্রশ্ন আসবে আর আমার স্টুডেন্টরা পারবে, এটা হতে পারে না। আমি সেভাবেই আমার ছাত্রছাত্রীকে পড়াই। তো তুমিও যদি আমার ছাত্রছাত্রী হয়ে থাকো বা হওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই তুমি ক্লাসটা করে পরীক্ষাটা দেবে। এখন তোমার ব্যাপার, তুমি ভালো রেজাল্ট চাও কি চাও না। তো আমি একটা রিকোয়েস্ট করব, তুমি ভেরিফাই করে নাও তোমার যোগ্যতাটা, তোমার কতটা অর্জন করেছো। তো যদি সত্যি তুমি পড়াশোনা ঠিকঠাক করে থাকো তাহলে তুমি অবশ্যই উত্তর দিবে। প্রশ্নটা কি, কেবল সাম্যবাদীরা শোষক? দুই নম্বর প্রশ্ন কি, রাজা কি সর্বশক্তিমান?
এটা এই যে কেবল সাম্যবাদীরা শোষক, রাজা কি সর্বশক্তিমান, প্রশ্নবোধক চিহ্ন, এটা হচ্ছে তোমরা এই নিয়মে করবে। নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো এই হলো তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের উত্তর মানে চারটা বচন, এখানে দুইটা, এই দুটা এই হিসাবে করবে। আর এই যে এটা, তাহলে এটা, এটা হচ্ছে এই হিসাবে করবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে আবর্তনে বিবর্তন করো, এটা ধনীরা সৎ নয়, এটাকে এই হিসাবে করবে। আর নিম্নলিখিত যুক্তিগুলি আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো, খুব কম ধার্মিকই স্বার্থপর নয়, এটা এই হিসাবে করবে। তাহলে তোমরা যদি এগুলো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে ভাববে যে পরীক্ষায় যে ফর্টি মার্কস যে ব্রড, মানে তোমাদের যারা লজিক, মানে তোমার পরীক্ষা যেটা ইচ্ছা, কারণ দুই ধরনের প্রশ্ন থাকবে, একটা নোট থাকবে, একটা লজিক থাকবে। তো এখানে এই প্রশ্নটা বি নাম্বারে, তিনের বি নাম্বারে সেট হবে অথবা দিয়ে লজিক প্রশ্নটা, তার আগে নোট থাকবে। কি নোট হবে সেটা তো আমি কিছু সকালবেলায় আমি তোমাদের ভিডিও আপলোড করে বলে দিয়েছি এক্সট্রা ক্লাসে, কি নোট হতে পারে, কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা আমি বলে দিয়েছি সেই ক্লাসে। যদি তোমার মনে নোট লিখবে, আর তখন যদি তোমার মনে হয় যে না আমি নোটটা করবো না, তাহলে পরীক্ষায় হচ্ছে আমি লজিকটা করবো, তাহলে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। আর যদি তুমি না পেরে থাকো তাহলে তুমি নিজেকে প্রশ্ন করবে আমি সারা বছর পড়ে কি করলাম। এখনও তোমার কাছে সময় আছে এই অধ্যায়টা ঠিকঠাক ক্লাস করে এটার উত্তর দেওয়া, এখনও সময় আছে তোমার কাছে, সব ওপেন থাকলো, ভিডিও সব কিছু ওপেন আছে, তুমি দেখেও দাও তাও দাও, তুমি দেখেও দেওয়ার চেষ্টা করো, তুমি দাও না আমার অসুবিধা নেই, আমার উত্তর চাই তুমি কতটা পড়াশোনা করেছো। তো এই জন্য বলি আমার চ্যানেলে যারা ক্লাস করে আশিতে আশি, কারণ আশি আমি তোমাকে যোগ্য করে তুলবো, পরীক্ষাটা তোমাকে দিতে হবে, পরীক্ষাটা আমি দিব না, আমি তোমাকে সব ম্যাটেরিয়াল দিয়ে তুলে দিলাম, তো পরীক্ষা নিজে দাও, নিজের যোগ্যতা নিজে বিচার করো। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যখনই এক্সট্রা ক্লাস ফিনিশিং দিয়ে দিব তখনই তোমাদের আমি পরীক্ষা নিচ্ছি। তাই পরীক্ষাগুলো তোমাকে, তুমি যদি আমার চ্যানেলে ক্লাস করে থাকো অবশ্যই পরীক্ষা দিতে হবে এবং আশিতে আশি যোগ্যতা অর্জন করতেই হবে, কারণ পরীক্ষার আগে এক সুযোগ একবার নিজেকে বিচার করে নাও। তো বুঝাতে পারলাম। আর যারা ক্লাস করছো না ঠিকঠাক, দয়া করে হয় আমার কথা শুনছো না, আর না হলে শোনার চেষ্টা করছো না। ইউটিউবে বললাম তো, ইউটিউবে একটাই চ্যানেল ডিজিটাল ফিলোসফি টিউশন, এখানে ক্লাস করা মানেই আশিতে আশি। আশা করি তোমরা নমুনা দেখেই বুঝে যাচ্ছ এই চ্যানেল কিন্তু আমার ছাত্রছাত্রী শুধু যে আমি যাদেরকে পড়াই তাদেরকে নয়, যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য, ঠিক আছে? তো তোমরাও যদি মনে করো যে আমি সত্যি পড়াশোনা করেছি তাহলে পারবে, আর যদি না পেরে থাকো তাহলে নিজেকে প্রশ্ন করবে কেন পারলাম না, কেন টিউশন পড়লাম, আর টিউশন পড়েই কি করলাম। আর না পড়েও যদি টিউশন পড়েও যদি কিছু না করতে পারো, কারণ আমার চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারিনি, যারা টাকার অভাবে টিউশন নিতে পারিনি, যারা ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্যই আমার কিন্তু এটা টিউশনের চ্যানেল, একদম কমপ্লিট, কোনো এক পার্সেন্টও খাত মানে তোমার কোনো বাদ পড়বে না। যেটা টিউশনে টাকা দিয়ে টিউশনে পড়ে যা পাও তার থেকে ডবল হান্ড্রেড পার্সেন্ট দ্বিগুণ এখানে তোমরা যোগ্য নোট, যোগ্য লজিক সব কিছু একদম তোমাকে বুঝিয়েই ছাড়বে, গ্যারেন্টি দিয়ে বললাম যদি তুমি ক্লাস করো। এবার বিচার তোমার, ঠিক আছে? তো ক্লাস করো, পরীক্ষা দাও, নিজের যোগ্যতা নিজে বিচার করো। আর প্লিজ যারা এখনও টিউশন নেয়নি বা যারা ভালো রেজাল্ট করতে চায়, আমি বলছি প্লিজ তাদেরকে শেয়ার করো আর ক্লাসগুলো করতে পারো। সাজেশান আলাদা করে দিয়েছি, সাজেশনটা তোমরা দেখে নেবে। প্লাস প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে আমি কিন্তু শুরু থেকে লিখিয়েছি, আমার সব অধ্যায় কমপ্লিট হয়ে যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ, টিকা, সব নোট সব কিছু কমপ্লিট করে দিই প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে। এখন এক্সট্রা ক্লাস চলছে, প্রত্যেকটা অধ্যায় থেকে বুঝিয়ে দিচ্ছি কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, সেগুলোই এক্সট্রা ক্লাস। তো প্লিজ প্রত্যেকটা ভিডিওই তোমার জন্য, এখানে যা ভিডিও হচ্ছে কোনোটা ভিডিও তোমার তোমার কাজে লাগবে না এটা হতে পারে না, প্রত্যেকটা ভিডিও তোমার জন্য। তো প্লিজ খুঁজে পাচ্ছ না, চ্যানেলটাতে ক্লিক করে ভিডিওজ অপশানে গিয়ে পরপর এক্সট্রা ক্লাস সঙ্গে সিরিয়ালিটি মেনটেন করবে, যুক্তি অধ্যায় বারোটাকে পাবে। তারপরে এখন রিসেন্ট যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো সব হচ্ছে এক্সট্রা ক্লাস। আর আগে নিশ্চয়ই বহু পিছনে পাবে, নিশ্চয়ই তোমার স্ক্রল করতে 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 পেছনে পাবে সব যুক্তি অধ্যায় থেকে সিরিয়ালি বারোটা অধ্যায় একদম আরোমূলক দোষ সব পেয়ে যাবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, যুক্তি অধ্যায় কমপ্লিট, এমসিকিউ, বচন অধ্যায় কমপ্লিট, তা বচনের বিরোধিতা কমপ্লিট, তারপর অমাধ্যম অনুমান কমপ্লিট, এই যে অমাধ্যম অনুমান মেন ক্লাস প্লাস কমপ্লিট করলাম, এরকম নিরপেক্ষ নয়, এরকম হচ্ছে তোমার ভেন ডায়াগ্রাম, তারপর মানে ভেন ডায়াগ্রাম হচ্ছে বুলীয় লিপি আর ভেন চিত্র যেটা, তারপর ট্রুথ ফাংশন, প্রাকল্পিক বৈকল্পিক, কারণ, আরোহ অনুমানের স্বরূপ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, তারপর হচ্ছে আরোহমূলক দোষ, প্রত্যেকটা অধ্যায় নোট, সব কিছু নোট, লজিক সব কিছু আমার চ্যানেলে, যেগুলো পড়লে আশিতে আশি গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? তো প্লিজ তোমরা পরীক্ষাটা দাও আর ক্লাসগুলো করো। আর কমিউনিটি যে পোস্টটা আছে, কমিউনিটি পোস্টটা প্রতিদিন তোমরা চেক করবে, কারণ যেমন ভিডিওস অপশনে পাচ্ছ কমিউনিটি পোস্টে চেক করবে। কমিউনিটি পোস্টে কিন্তু আমি প্রতিদিন শেয়ার করি প্রত্যেকটা অধ্যায়। যখন মনে করো main class plus extra class complete হয়ে যায়, সেই অধ্যায়ের ভিডিওগুলা, মনে করো বচন অধ্যায়, তাহলে বচন অধ্যায়ের মেইন ক্লাস করেছি প্লাস এক্সট্রা ক্লাস করিয়েছি, তো শুধু বচন অধ্যায়ের main class plus extra class, তাহলে কি হলো তোমার সব ভিডিওগুলো একসাথে পেয়ে গেলে। তো কমিউনিটি পোস্টটাও তোমরা প্রতিদিন চেক করবে কি কি ভিডিও তাহলে পেয়ে যাচ্ছ। মনে করো truth function main class plus extra class, মানে দুটোই একসাথে পেয়ে যাচ্ছ, তো সেগুলোও তোমরা কন্টিনিউ দেখবে, ঠিক আছে? আর ভিডিওস তো প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে, তো প্লিজ ক্লাসগুলো করো আর এই পরীক্ষাটা তোমরা অবশ্যই দাও।